হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ চলে আসলাম 1xBet-এ নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা জানো সবাই, আমার ভিডিও মানেই 1xBet-এ গেম খেলা, এখানে মজা করা আর তার পাশাপাশি টাকা ইনকাম করা। তো যারা যারা আমার ভিডিও দেখে মজা পাও তারা অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো, কারণ আমার প্রোমো কোড ব্যবহারে কিন্তু তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। তো আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। তোমরা সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো আর 1xBet থেকে পেয়ে যাও এক্সট্রা টাকা বোনাস। তো বন্ধুরা, যেহেতু আমি 1xBet-এ গেম খেলি, তো চলো আজকেও আমরা একটা গেম খেলবো। তো তার আগে বলতে হয়, আইসিসি চ্যাম্পিয়ন ট্রফিতে কিন্তু গেম খেলা চলতেছে। আমরা কিন্তু এখানে লাইভে কিন্তু গেম খেলা থেকে কিন্তু বাজি ধরতে পারি, আর তার পাশাপাশি কিন্তু আমরা এখানে কিন্তু লাইভ স্ট্রিমও করতে পারি একদমই খুব সহজে। তো চলো এখন আমরা গেম খেলবো। গেম খেলে আমরা সময় কাটাবো, নিজেদের ভিতরে আনন্দ নিয়ে আসবো। তো এখানে কিন্তু অনেকগুলো গেম আছে, আমরা তার মধ্যে একটা গেম খেলবো, আর সেটা হচ্ছে Resident। তো Resident শুরুতেই আমরা বাজি ধরবো, আমরা 500 টাকা বাজি ধরলাম। তো এখন হচ্ছে আমাদের যে কোনো একটা গেট সিলেক্ট করতে হবে। দেখো একটায় 375 টাকা পেল। আরেকটা গেট সিলেক্ট করি, দেখো 250 টাকা। তো টোটাল হয়ে গেছে 625। আমরা রিস্ক আর নিব না, 625 টাকা কালেক্ট করে নিলাম, যেহেতু আমাদের একটু হলেও লাভ আছে। চলো আবার খেলবো। আবার দরজায় সিলেক্ট করি, কিন্তু প্রথমে বোম পড়ে গেছে। কপাল দেখি খুবই খারাপ। আবার ধরি, দেখো 125, এরপরের বার আবার 125, এরপরের বার 500, টোটাল 750। আরেকবার নেই, ওহ বোম, 750 টাকাটাই লস। তো এইবার কিন্তু প্রথমেই 500, আবার 250, ও এইবারও বোম পড়ে গেছে। এবার 500, কপাল ভালো না। এই যে বোম, এত বোম পড়লে কি ভালো লাগে। এবার কিন্তু প্রথমটাতে 1000, এবার 125, এটাকে নিব কালেক্ট করে 1125 টাকা চলে আসলো। তো চলো আবার খেলি। প্রথমটা 0, পরেরটা 325, এরপরে আবার বোম। গাইস কপাল খুবই খারাপ, মাঝে মাঝে ভালো হয়। এই দেখো এবার 1000 টাকা, এরপর এবার বোম। বাট জীবনটাই বৃথা। এত এত সুন্দর টাকা পাই, কিন্তু বোমের দুঃখে টাকাটাই জলে চলে যায়। এই যে 1125 কালেক্ট করে নিব গাইস, কোনো রিস্কে যাব না, কোনো দরকার নেই। এই যে বোম, আবার 500, 125, 500, 1125, এটাকে কালেক্ট করে নিব। রিস্কের কোনো দরকার নাই, ছোট ছোট করে টাকা ইনকাম করব, এতে করে নিজের হার্টবিটটা ভালো থাকবে। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। দেখো 1375 টাকা, এবার 1375 টাকায় পেয়ে গেলাম। কিন্তু এইখানে আরেকটা কথা আছে, আমরা এখন যে স্টেপ আছি এটার থেকে কিন্তু পরবর্তী এটাতে যদি জিততে পারি সবগুলো, তাহলে কিন্তু পরবর্তীতে কিন্তু আরেকটি স্টেপ আছে। এই দেখো আরেকটি স্টেপে চলে আসছে। এবার যদি বলতে পারি কোনটাই হচ্ছে একটা লেডি থাকবে, সেটা যদি বলতে পারি তাহলে কিন্তু ডাবল টাকা চলে আসবে। দেখা যাক। দেখো লেডি বলে ফেলছি 1000 থেকে 2000 টাকা। গাইজ খুবই সহজে ডাবল টাকা বানিয়ে ফেললাম। তো আশা করি তোমরা এখান থেকে গেম খেলে কিন্তু ভালো রকম ডাবল টাকা ইনকাম করতে পারবা, আর গেম খেলে কিন্তু মজাও করতে পারবা। তো বন্ধুরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। তোমরা সবাই আমার প্রোমো কোড ব্যবহার করো। প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। তো বন্ধুরা আজকের মতো বিদায় নিব, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো আর বেশি বেশি করে 1xBet-এর সাথেই থেকো। ধন্যবাদ।